গাঠি কচুর দম তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ গাঁঠি কচুর দম। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ গাঁঠি কচুর দম বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গাঁঠি কচুর দম বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ কেজি নিয়েছি গাঁঠি কচু। কচুগুলোকে আমি বাজার থেকে এনে একদিন রোদে শুকিয়ে নিয়েছি, আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের আলু। এখন আমি কচু আর আলুগুলোকে কেটে ফিরে আসছি। কচু আর আলু দুটোরই খোসা ছাড়িয়ে এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি কচু আর আলুগুলোকে মোটামুটি একই রকম সাইজ করে কেটে নিয়েছি। খোসা ছাড়িয়ে আলু আর কচুগুলোকে আমি ভালো মতন 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর আমি একটা লেবু 4 ভাগের 1 ভাগ আমি রসটা চিপে দিয়ে দেবো। কচুতে অনেক সময় গলা ধরার সম্ভাবনা থাকে, যদি এইভাবে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে গলা ধরার চান্স আর থাকে না। দিয়ে এখন খুব ভালো মতন আমি নুন, হলুদ আর লেবু রসের সাথে আলু আর কচুকে মেখে নেব। খুব ভালো মতন মেখে এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্যে এভাবে রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে আমি একটু কাসুরি মেথিকে রোস্ট করে নিচ্ছি। মিনিট তিনেক আমি একটু কসুরি মেথিগুলোকে উল্টে পাল্টে রোস্ট করে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এর একটা আমি ডাস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ গরম করে নিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লেবু রস মাখিয়ে রাখা আলু আর কচু। আলু আর কচুকে ভালো মতো নেড়ে চেড়ে একটা কভার দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট আমি কভার দিয়ে আলু আর কচুকে রান্না করে নিলাম। 5 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এইভাবে যদি ঢেকে আলু আর কচুকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আলু আর কচু খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। খুব ভালো মতন মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু লালচে করে আমি আলু আর কচুগুলোকে ভেজে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন, এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া আলু আর কচুগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর কচুকে তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফেলে নিয়েছি, আর কিছুটা দিলাম গোটা গরম মশলা।
দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করে নেওয়া টমেটো। দিয়ে টমেটোকেও ভালো মতন আমি ফোড়নের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি টমেটোকে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটো দিয়ে টমেটোকে আমি মিনিট পাঁচেক কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো ঠিক হাফ দিতে হবে জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এতে কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি এখন টমেটোর সাথে সমস্ত মশলাকে মিশিয়ে নেব। মশলাকে মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি সমস্ত মশলাকে টমেটোর সাথে কষিয়ে নেব। মশলা দিয়ে মশলাকে খুব ভালো মতন আমি কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দেবো কুচনো লঙ্কা। আমি এখানে 3টে লঙ্কাকে কুচিয়ে নিচ্ছি, সে কুচনো লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আদা বাটা আর লঙ্কা কুচিকে ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা গাঁঠি কচু আর আলু। দিয়ে খুব ভালো মতন এখন আমি সমস্ত মশলার সাথে কচু আর আলুকে মিশিয়ে নেব। মশলা যত কষানো ভালো হবে, রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু একটু সময় নিয়ে মশলার সাথে আলু আর কচুকে ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ দিয়ে দেবো জল, কারণ আলু আর কচু সেদ্ধ হতে একটু সময়ও লাগবে, জলও লাগবে। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 10 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার ভালো মতন আমি মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি গাঁঠি কচুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, আর কিছুটা দিয়ে দিচ্ছি আমি রোস্টেড কাসুরি মেথি। এটাকে আমি একটু হাত দিয়ে আমি ডাস্ট করে নিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতন এখন আমি গরম মশলা আর কাসুরি মেথিকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের রেসিপি গাঁঠি কচুর দম পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই ভালো লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।